ঠিক আছে,
অতিরিক্ত খরচ করা যাবে না।
অতিরিক্ত খরচ করা যাবে না, কিন্তু আপনি
না, এই ফান্ডিংটা খুবই কষ্টসাধ্যের ফান্ডিং। হ্যাঁ,
কষ্টসাধ্য ফান্ডিং, মানে একটু বোঝা যদি বলতেন। এটা এই ব্রিজটা কি আপনার যে কাজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এই ব্রিজটা কিন্তু পুরোটা ভাঙা হচ্ছে না, ঠিক আছে,
না, পুরোটা ভাঙা ধরে এস্টিমেট করা হয়নি।
এস্টিমেট করা হয়নি, মানে পুরাতন ব্রিজের উপরে আপনি সংস্কার করছেন।
না, হ্যাঁ,
আমরা কিন্তু এর আগে দেখেছি যে কোনো সংস্কার মানে ব্রিজ সংস্কার হয় না, মানে রাস্তা সংস্কার হয়।
মানে আমাদের ফান্ডিং সমস্যা আছে।
হ্যাঁ,
এই এত কিছু ওইটা আসলে ভাঙার প্রয়োজন না হলে আসলে ভাঙা যাবে না।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি Mohammad Iqbal Hossain, sub assistant engineer, LGED Lalpur.
আচ্ছা ঠিক আছে, আপনি বলতেছেন ওটা প্রয়োজন না হলে ভাঙা যাবে না, তাই না?
না, অতিরিক্ত খরচ করা যাবে না।
ঠিক আছে, অতিরিক্ত খরচ করা যাবে না, কিন্তু আপনি
না, এই ফান্ডিংটা খুবই কষ্টসাধ্যের ফান্ডিং। হ্যাঁ, এই ফান্ডিংটা মানে ধরেন যে উপজেলা পরিষদের বিভিন্ন ডিসি স্যারের নির্দেশে ইউএনও মহোদয় স্যার হচ্ছে এই ফান্ডিংটা বিভিন্নভাবে জোগাড় করে দেয়, বুঝছেন?
কষ্টসাধ্য ফান্ডিং, মানে একটু বোঝা যদি বলতেন। আচ্ছা,
এই ফান্ডিং জোগাড় হবে মানে হয়তো দেরিও হতে পারে, মানে ইমার্জেন্সি মানুষ মারা গেছে তাই কাজটা ডিসি স্যারের নির্দেশে করা হচ্ছে।
তার কারণে আপনি এটা আপনি ফান্ডিং কমের কারণে আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত সুন্দর করে করা যায় কম ফান্ডিং এ সুন্দর হচ্ছে, 100% সুন্দর হচ্ছে।
কিন্তু সুন্দর হচ্ছে না তো ভাই, এটা আপনি যেটা করতেছেন এটা আবার নষ্ট হয়ে যাবে, কারণ এটা পুরাতন ব্রিজের উপর।
কিরা এটা 5 বছরের মধ্যে যদি একটা কিছু হয়ে যায় তা আমার জীবনের চাকরি আমি ছেড়ে দেবো। 5 বছরের মধ্যে যদি এটা একটা কোনো রকম ডিপেট হয় তা আমি চাকরি আমার লাইফে ছেড়ে দেবো।
আপনি লাইভে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আপনারা এই সাক্ষী রইলেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে বালিগুলা দেওয়া হচ্ছে, এটা কিভাবে ডোমার বালু যদি একটু বলতেন?
ডোমারের বালি, 100% ডোমারের বালি এটা।
ডোমার বালু, এটা থেকে বালি মিশ আছে, বালি মিশেছে।
হ্যাঁ, না, 100% বালি নামতে উঠতে বালির ঘনত্ব কমে যায়।
হুম, এটা তো ডোমার বালু।
100% ডোমার ভাই।
আপনি কি ঠিকাদারের লোক না আপনি অফিসের লোক?
না না, ঠিকাদার লোক হবো কেন, এটা অফিসের মাধ্যমে করা হচ্ছে, আমরা অফিসের স্টাফ।
অফিসের স্টাফ।
হ্যাঁ, এটা অফিস কোথায় দেখেন, এখানে দেখেন একরকম, এখানে দেখেন একরকম।
এটা তো মোটা বালি, এটা তো ডোমার ভাই, ডোমার বালি আমরা চিনি, কিন্তু আমরা ডোমার বালি চিনি।
ডোমার বালি ভাই, 100% ডোমার। আপনি কি চেনেন আমি জানি না, আমি চিনি, এটা 100% ডোমার, 100% ডোমার।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার সাথে তর্ক করবো না। আচ্ছা দর্শক, আমরা যে বিষয়টা দেখাবো, দর্শক, আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পুরাতন যে ব্রিজের উপরে যে কাজটা হচ্ছে, এই পুরাতন ব্রিজের উপর যে কাজটা হচ্ছে, পুরাতন রড দিয়ে কিন্তু এটাকে
না, পুরাতন রড রাখা লাগতেছে নিচের ঢালাই ওইটা যাতে এই শোনেন, পুরাতন রডটা রাখা হয়েছে যাতে ওইটা না কাটলে যাতে হচ্ছে আরো সুন্দর হয়, ওইটা কাটে দিলে স্ট্যান্ডটা নিবে না।
নিচের ঢালাইয়ের সাথে কিন্তু এটা যুক্ত করা হচ্ছে। এই যুক্ত ভাই আমাকে কথা আমাকে আপনি নিচের এটা, আপনি নিচে এটা নিচেরটা কেন ভাঙলেন না?
ওটাও ঢালাই, নিচেরটা ঢালাই, ঢালাই না না নিচেরটা ঢালাই বাড়াচ্ছি যে না না ভাই, আমি তো বললাম ওটা প্রয়োজন নেই ভাঙা, শুধু শুধু ভাঙবো কেন?
আপনি কেন ভাঙবেন না? ওটা তো নিচেরটা না ভাঙলে তো এটা এটা কি কেন আপনি বোঝেন? এটা দেখতে পাচ্ছি রডগুলো যে এই যে জং ধরা রড, হ্যাঁ
ওই রড ওর সাথে ঢালাই দিয়ে দেবো যে, ঢালাই দিয়ে দেবো যে ওর সাথে।
কিভাবে ঢালাই দিবেন?
দেখেন না আপনি দাঁড়া থাকেন, ঢালাই দিয়ে দিয়ে ঠিক করে দিচ্ছি। ওইটার জন্য এটা স্ট্যান্ড পাবে।
না আপনি তো এটা বললে হচ্ছে, এটা হচ্ছে এটা পুরাতন রড, আর এর নিচের কাজটা হচ্ছে পুরাতন।
ওই রডে ওই জায়গায় আমরা রড ধরেও নি, ওই জায়গায় রড ধরেও নি আমরা।
আপনি ড্রয়িংটা দেখান, আপনি ড্রয়িংটা দেখান, এটা আপনি ড্রয়িংটা দেখান, এটা কাজ
ওই জায়গায় জাস্ট ঢালাই দিয়ে দেবো যাতে রডটা ঠিক মতো আবার ঢালাই হয়ে যায়। কারণ ওই পর্যন্ত ওইটা আগেরই ব্রিজের ভার্টিক্যাল রড, আগেরটা নিচু ছিল, আগেরটা নিচু ছিল, এখন
না। এটা আপনি নিচেটা ভাঙলেন না কেন ভাই? নিচেটা ভাঙলেন না কেন?
ভার্টিক্যাল রড এরকম থাকবে,
উঁচা হচ্ছে।
নিচেটা ভাঙলেন না কেন?
নিচেটা।